ওলামায়ে হক যারা রয়েছে তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে, যেটা গত জুমায় আলোচনা করেছিলাম। আর আজকে আলোচনা করব যারা ওলামায়ে সু তথা নিকৃষ্ট ওলামা, তাদেরকে সম্মান করা যাবে না। এ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিতাবুশ শরিয়াহ মধ্যে স্পষ্টভাবে রয়েছে, হাদিস নম্বর 2039 নম্বর হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন, যেই ব্যক্তি কোনো বিদআতীদেরকে সম্মান করলো, সহযোগিতা করলো, তাহলে সেই ব্যক্তি ইসলামকে ধ্বংস করার কাজে সহযোগিতা করলো। অত্র হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে যারা ওলামায়ে সু, যারা বিদআতি ওলামা, যেই সব আলেম ওলামা সমাজের মাঝে বিদআত ছড়িয়ে দিয়েছে, এইসব আলেম ওলামাদেরকে সম্মান করা যাবে না, এইসব আলেম ওলামাদেরকে সহযোগিতা সাহায্য করা যাবে না। যেই ব্যক্তি এইসব আলেমদেরকে, এইসব ওলামাদেরকে সাহায্য সহযোগিতা করবে, যেই ব্যক্তি এদের কাছে যাবে, সেই ব্যক্তি ইসলামকে ধ্বংস করার জন্য গেল। এখন বর্তমান সমাজের মাঝে আপনি অনেক ওলামায়ে সু পাবেন, অনেক নিকৃষ্ট আলেম পাবেন। যদি আপনি হানাফিদের মাঝে যান, তাহলে বর্তমান সময়ে যেই সব থেকে বেশি ফিতনাবাজ, তার নাম হচ্ছে মুফতি জাহাঙ্গীর রেজভী, সব থেকে একটা বড় ফিতনাবাজ। আরো যদি আপনি ফিতনাবাজ নেন তাহলে মুফতি আবু তাহের রেজভী। এইভাবে যদি আরো সব থেকে বড় ফিতনাবাজ নেন তাহলে পেয়ে যান মুফতি জুবাইর। এরা হচ্ছে বর্তমান সময়ে সব থেকে বড় ফিতনাবাজ। তার কারণ হচ্ছে এরা সরাসরি বলছে যে আহলে হাদিসদের পিছনে নামাজ হবে না, আস্তাগফিরুল্লাহ। অথচ ইমাম আবু বকর রাহিমাহুল্লাহ বলছে, তার একটা গ্রন্থ রয়েছে ইতিকাদু আহলিল হাদিস, অর্থাৎ আহলে হাদিসদের আকীদা। এই বইয়ে সেই ব্যক্তি সর্বশেষ পৃষ্ঠাতে লিখছে যে আহলে হাদিস হচ্ছে এমন এক ব্যক্তি যাদেরকে বিদআত গ্রাস করতে পারেনি, যারা বিদআতের সাথে আপোষ করে না, মানে আহলে হাদিসদের তিনি মান মর্যাদা উল্লেখ করেছে। তো এইসব ফিতনাবাজগুলো বর্তমান সময়ে বলছে যে আহলে হাদিসদের পিছনে নামাজ হবে না।